আপনি কি জানেন শীতকালে অতিরিক্ত কমলালেবু খেলে কি হয়? শরীরে কিসের অভাব বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হয়? কোন ভিটামিনের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? আমাদের রক্তে কত শতাংশ পানি রয়েছে? পৃথিবীর কোন দেশে কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করেছেন? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হয়? Option A potassium, option B vitamin, option C calcium, option D uric acid. সঠিক উত্তর ইউরিক অ্যাসিড। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ আঙুর, অপশান বি খেজুর, অপশান সি কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তর কলা। কোন ভিটামিনের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? Option A vitamin A, option B vitamin B6, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? Option A apple, option B খেজুর, অপশান সি কিশমিশ, অপশান ডি বাদাম। সঠিক উত্তর খেজুর। পৃথিবীর কোন দেশে নীল রঙের কুকুর পাওয়া যায়? Option A America, option B Russia, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর রাশিয়া। আমাদের রক্তে কত শতাংশ পানি রয়েছে? অপশান এ 90%, অপশান বি 80%, অপশান C 70%, option D 60%।
সঠিক উত্তর 70%। পৃথিবীর কোন দেশ কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করেছে? Option A America, option B Japan, option C Canada, option D Bharat. সঠিক উত্তর জাপান। সকালে কোন খাবার খেলে বড় ধরনের কোনো রোগ হবে না? অপশান এ চা, অপশান বি মধু, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর মধু। মধুর সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি কাজু বাদাম, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর কিশমিশ। কোন খাবার খেলে শরীরে অতিরিক্ত চর্বি দ্রুত কমে যায়? অপশান এ গুড়ের চা, অপশান বি লবণ চা, অপশান সি ভাতের মাড়, অপশান ডি কলার মোচা। সঠিক উত্তর গুড়ের চা। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ বাতের ব্যথা, option B diabetes, option C শ্বাসকষ্ট, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর ডায়াবেটিস। কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ গরু, অপশান বি সাপ, অপশান সি মাছ, অপশান ডি ঘোড়া।
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে অতিরিক্ত কমলালেবু খেলে কি হয়? Option A anaemia, option B diarrhoea, option C বদহজম, অপশান ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর বদহজম।